জনতার দল এমন একটা দল, এখানে শিক্ষিত, সাহসী, দেশপ্রেমিক, ভালো মানুষ, সৎ মানুষ ছাড়া এখানে নেতৃত্বে কারো আসার কোনো সম্ভাবনা নাই। নির্বাচনের পরিবেশ মোটামুটি শান্ত, আমি মনে করছি যে এটা সৌহার্দ্যপূর্ণ পূর্ণ হতে পারে।
তাই এই এই জনতার দলে আমি তেনার যোগ্যতা বিচার করে
তবে আমি অনেকবারই বলেছি যে এবার ভালনারেবল ভোট সেন্টারের বদলে বাংলাদেশের কিন্তু ভোটারদের একটা বড় অংশ কিন্তু ঝুঁকিপূর্ণ ভোটার, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের মানুষ কিন্তু এখনও ভীতিতে আছেন।
এই দলের জন্য আমি যেদিন প্রায় যখন থেকে এই নির্বাচনের প্রচারণা চলছে তখন থেকে আমি আমার এই বয়সে আমি চেষ্টা করেছি তেনার কার্যকলাপে সম্পৃক্ত থাকার
আমার নির্বাচনী এলাকায়ও কিন্তু এরকম ঘটনা ঘটেছে, যেখানে একজন আমার হিন্দু কর্মীকে, আমার হিন্দু নেতাকে তাকে হুমকি দেওয়া হয়েছে, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে তার সম্প্রদায় নিয়ে। সেটা নিয়ে আমরা প্রশাসনিকভাবে প্রতিকার চেয়েছি, কিন্তু এখন পর্যন্ত পাইনি।
এবং আরো একটা কথা, যে এনার চেয়ে যদি ওই অন্য দুই যদি যোগ্যতা বেশি থাকে তাহলে তাকে ভোট দেবেন, তাতে কোনো আপত্তি নাই।
আর একটা হিন্দু পাড়ায় গিয়ে যখন সে ভোট চাইতে গিয়েছে তখন তাকে আটকে রেখে মারধর করা হয়েছে, টাকা বিতরণের নামে মিথ্যে অজুহাত দেওয়া হয়েছে, মিথ্যে স্বার্থ সাজিয়ে সাজিয়েছে এবং প্রশাসনের সেখানে ম্যাজিস্ট্রেটও তাকে অর্থদণ্ড দিয়েছেন। তো সব কিছু মিলে বিষয়টা খুব ভালো নয়, মানুষ আতঙ্কে আছে, এখনও আতঙ্কে আছে।
আর এনার যদি যোগ্যতা আপনার কেন ভোট দেবেন না?
সুতরাং প্রশাসনের উচিত আগামী দুই দিনে এই ভয় কাটানোর একটা ব্যবস্থা নেওয়ার জন্য।
আমি আর একটা কথা বলে শেষ করছি
তারপরে মনে করি যে এখানে নির্বাচনটা ভালো হতে পারে।
যে একটা কথা আমাকে আজকে অত্যন্ত করা চাইতে কয়েছে যে ইনি কয়েকটা প্রার্থী দিয়েছে, ইনি যদি জয়লাভ করেন সেই প্রার্থীগুলোর সবগুলো জয়লাভ করেন, তাও তো সরকার পরাজয় হন
এর অন্যতম কারণ হচ্ছে যে এখানে যারা অংশগ্রহণ করছেন নির্বাচনে, আমার প্রতিদ্বন্দ্বী সকলেই ভালো বড় ঘরের, সম্ভ্রান্ত পরিবারের, শিক্ষিত, বড় বড় দলের নেতৃত্ব দেন তাদের, এবং আমি তাদের বয়সে বড়, তো আমারও একটা দায়িত্ব সৌহার্দ্যপূর্ণ ভ্রাতৃত্বমূলক পরিবেশটাকে বজায় রাখার, এবং আমরা রাখতে পেরেছি বলে আমি মনে করি।
আর একা যদি জয়লাভ করেন তাও তো কোনো কাজ করতে পারে পারবে না। আমিও আমার পঞ্চাশ এই এ জবাব দেওয়ার জন্য আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
তো সেই দৃষ্টিকোণ থেকে এই আসলে নির্বাচনটা আশা করছি শান্তিপূর্ণ, সৌহার্দ্যপূর্ণ হবে বলে মনে করছি। আমাদের মোট একুশটি আসনে আমরা প্রার্থী দিয়েছি। জনতার দল এমন একটা দল, এখানে শিক্ষিত, সাহসী, দেশপ্রেমিক, ভালো মানুষ, সৎ মানুষ ছাড়া এখানে নেতৃত্বে কারো আসার কোনো সম্ভাবনা নাই। এখানে পচা সরা, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, মানে অর্থ পাচারকারী, এখানে নেতৃত্ব দেওয়ার কোনো সুযোগই নেই। তো সেই ইয়েতে আমরা মাত্র একুশ একুশটা আসনের প্রার্থী দিয়েছি। আমরা কখনোই বলিনি যে আমরা তিনশো আসনের প্রার্থী দিব, এবং এভাবেই রাজনীতি করতে হবে। আমরা চোখে আঙুল দিয়ে দেখতে চাই, দেখাতে চাই যে এভাবেই বাংলাদেশে রাজনীতি করতে না পারলে এ জাতিকে টেকানো যাবে না, এবং সেইটাই আমরা প্রত্যয় নিয়েছি।